বৈজ্ঞানিক মতে গ্রহণকে একটি মহাজাগতিক ঘটনা বলে বিবরণ দেওয়া হয়। বিশ্বের নানান প্রান্তে গ্রহণ ঘিরে বিভিন্ন কাহিনী কথিত রয়েছে। মূলত চাঁদ, সূর্য ও পৃথিবী একই সরলরেখায় থাকলে তার জেরেই হয় এই গ্রহণ। এই গ্রহণ ঘিরে বহু ধর্ম বিশ্বাস রয়েছে যেমন, তেমনি আবার রয়েছে বহু বৈজ্ঞানিক ব্যাখ্যা। নমস্কার বন্ধুরা, অজানা পুরাণের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আপনাদেরকে জানাবো কবে কত তারিখে পড়বে দুই হাজার পঁচিশ সালের সকল চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ এবং গ্রহণের সঠিক সময়কাল। তো চলুন শুরু করা যাক। দুই হাজার পঁচিশ সালের প্রথম চন্দ্রগ্রহণ সম্পূর্ণ হবে চোদ্দই মার্চ দুই হাজার পঁচিশ বাংলা উনত্রিশে ফাল্গুন চোদ্দশো একত্রিশ শুক্রবার। বাংলাদেশের সময় অনুযায়ী গ্রহণটি আরম্ভ হবে সকাল এগারোটা নয় মিনিটে। গ্রহণের সমাপ্তি হবে দুপুর দুইটা আটচল্লিশ মিনিটে। গ্রহণের মোট স্থিতিকাল হবে তিন ঘন্টা উনচল্লিশ মিনিট। ভারতীয় সময় অনুযায়ী গ্রহণটি আরম্ভ হবে সকাল দশটা উনচল্লিশ মিনিটে এবং গ্রহণ সমাপ্তি হবে দুইটা আঠারো মিনিটে। ভারতেও গ্রহণের স্থিতিকাল থাকবে তিন ঘন্টা উনচল্লিশ মিনিট। এরপর পড়বে এবছরের দ্বিতীয়তম গ্রহণ, যা একটি সূর্যগ্রহণ। এটি সম্পূর্ণ হবে উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ বাংলা পনেরোই চৈত্র চোদ্দশো একত্রিশ শনিবার। বাংলাদেশের সময় অনুযায়ী গ্রহণটি আরম্ভ হবে দুপুর দুইটা একান্ন মিনিটে। গ্রহণের সমাপ্তি হবে সন্ধ্যা ছয়টা চুয়াল্লিশ মিনিটে। গ্রহণের মোট স্থিতিকাল থাকবে তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট। ভারতীয় সময় অনুযায়ী গ্রহণটি আরম্ভ হবে দুপুর দুইটা একুশ মিনিটে। গ্রহণের সমাপ্তি হবে সন্ধ্যা ছয়টা চোদ্দ মিনিটে। গ্রহণের স্থিতিকাল থাকবে তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট। দুই হাজার পঁচিশ সালের তৃতীয় গ্রহণটি হলো একটি চন্দ্রগ্রহণ। এটি সম্পূর্ণ হবে সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বাংলা একুশে ভাদ্র চোদ্দশো বত্রিশ রবিবার। বাংলাদেশের সময় অনুযায়ী গ্রহণটি আরম্ভ হবে রাত্রি নয়টা আঠাশ মিনিটে এবং গ্রহণটি সমাপ্তি হবে আটই সেপ্টেম্বর রাত্রি দুইটা পঞ্চান্ন মিনিটে। গ্রহণের স্থিতিকাল থাকবে পাঁচ ঘন্টা সাতাশ মিনিট। ভারতীয় সময় অনুযায়ী গ্রহণটি আরম্ভ হবে রাত্রি আটটা আটান্ন মিনিটে। গ্রহণের সমাপ্তি হবে রাত্রি দুইটা পঁচিশ মিনিটে। গ্রহণের স্থিতিকাল থাকবে পাঁচ ঘন্টা সাতাশ মিনিট। দুই হাজার পঁচিশ সালের চতুর্থ বা শেষ গ্রহণটি হলো একটি সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণটি পড়বে একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বাংলা চৌঠা আশ্বিন চোদ্দশো বত্রিশ রবিবার। বাংলাদেশ সময় অনুযায়ী গ্রহণ আরম্ভ হবে রাত্রি এগারোটা উনত্রিশ মিনিটে। গ্রহণ সমাপ্তি হবে বাইশে সেপ্টেম্বর ভোররাত্রি তিনটা তিপ্পান্ন মিনিটে। ভারতীয় সময় অনুযায়ী গ্রহণ আরম্ভ হবে রাত দশটা উনষাট মিনিটে। গ্রহণটি সমাপ্তি হবে বাইশে সেপ্টেম্বর ভোররাত্রি তিনটা তেইশ মিনিটে। তো এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। রাধে রাধে।